ওই যে টান লাগাই দিচ্ছিস।
তরকারি পুরা আঙ্গার হয়ে গেছে গা, বুঝছস? এর লেগে আইছি তোর কাছ থেকে ডিম লিয়া ভাইজা খামু। ডিম এত ছোট গেলা রে, কাওয়ার ডিম নাকি?
হ্যাঁ কয় কি, ওই এতগুলো কাওয়ার ডিম পাততে হলে তোমার সারাদিন দোকান ছেড়ে গাছে বয়ে থাকতে হইব। পছন্দ হলে অন্য দোকান থেকে লয়ে এলো। তোমার লাগে তো নাইলে ওই যে মুরগির অর্ডার দিয়া বড় বড় ডিম বানাই দেবো, বুঝছো?
আরে বাপরে বাপ, মুরগির কাছে অর্ডার দেওয়ান লাগে নাকি? বড় বড় ডিম কিনে বাইন আনতে পারস না?
এ তোমার দোকানে কি বাসি পাউরুটি আছে?
বাসি পাউরুটি না?
অ
বাসি পাউরুটি আর কি করবা সঞ্জনা?
বাসি পাউরুটি দিয়ে আবার কি করুম? কিনুম না, একটা ফ্রেশ পাউরুটি দাও তো আজকা।
তাহলে জিগাইলা গেলা?
জিগাইছি লেগা, ওর দোকানে যদি বাসি পাউরুটি থাকতো তাহলে ওর দোকান থুইয়া অন্য দোকানে যাইতাম গা।
পাউরুটির গায়ে তো ডেট লেখাই থাকে, দেখা নেবার পারো না?
ওই বেটা ওই, আমি কি পারি না পারি হেইটা তোমার কল লাগবো? হ্যাঁ, তুমি যেটা নিবার আইছো ওইটা লিয়ে যাও না, খামাখা পেঁচাল পারো কে? হ্যাঁ, মাইয়া মানুষ দেখলে খালি কথা কইবার মন চায়।
আরে খাইছে, তুমি মায়া মানুষ নিহি, জানতাম না তো। অত্র অঞ্চলের কেউ তো কয় না,
কি কয়?
নানান কিছু কয়। দারোগা কয়, পুলিশ কয়, ডাকাইত কয়, তার ছিঁড়া কয়, ছেঁড়া কয়।
চুপ, ফালতু কথা কইবা না কই দিলাম। মাইনসে কয় না তুমি কও। তোমার আমি চিনি না মনে করছো? তোমার আমি খুব ভালো করে চিনি।
আমারে না চিনলেও চলবো সঞ্জনা। তুমি কি ডিম চিনো? ডিম কত এখানে কি ডিম? আমার তো মনে হয় কাউয়ার ডিম।
না, গোড়ার ডিম।
আরে বাপরে বাপ, গোড়া পর্যন্ত চিনা বলাইছে।
হ্যাঁ এলা হয়েছে, এবার বুঝছো? ঘোড়ার ডিম না, বুঝছো? তোমার ওই যে মুরগির ডিম আর কাওয়ার ডিম খাওয়া লাগবো না।
দেখছস নি, এইরকম শরীরে বিয়া করলে তরকারি তার মরিচ দেওয়ান লাগবো না, এমনি জাল লাগবো। দে একটা ঘোড়ার মুরগির ডিম দে।
জব্বর কইছো মিয়া, নিয়ে যাও ভালো করে ভাজা খাও মিয়া, কাওয়ার ডিম না।
পরে নিচ্ছি।
যাও।